আজ আমি বানাচ্ছি কলমি শাকের চচ্চড়ি। এই পদ্ধতিতে অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আমি এখানে একটা মাঝারি সাইজের আলুকে ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। তার সাথেই দিয়েছি হাফ কাপ মতন কুমড়ো, আর তার সাথেই দুটো পটল। পটলের বীজগুলো কিন্তু ছাড়িয়ে ফেলে দিয়েছি আর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তার সাথেই দিয়েছি সামান্য একটু বেগুন, আর কলমি শাকের ডাঁটার থেকে পাতাগুলো ছাড়িয়ে ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। এবার আমি শাকটা একটু বড় বড় করে কেটে নিচ্ছি। এটা কিন্তু খুব কুচি করে কাটার দরকার নেই। এই কলমি শাকের চচ্চড়ি কিন্তু খুবই অল্প সময়ে কিন্তু তৈরি হয়ে যায়, আর এর স্বাদও কিন্তু অসাধারণ। শাকগুলো কাটা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষার তেল। তেলটা গরম হলে দিয়ে দেবো কালো জিরা, আর তার সাথেই দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। ফোড়নটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু, আর আলুর মধ্যেই দিয়ে দেবো নুন আর হলুদ। আলুটা কিন্তু ততক্ষণ একটু লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাই রেখেছি। আলুগুলো হালকা লাল হয়ে গেলে এখানে আবার কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। পটল, কুমড়ো, সামান্য একটু বেগুন। এখানে চাইলে আপনারা ঝিঙে দিতে পারেন। সবজিটা এবার নেড়ে চেড়ে খানিকক্ষণ ভেজে নেব। সবজিটা একটু ভাজা হতে দেব। এই সময় আমি 5 থেকে 6 কোয়া রসুন একটু থেতো করে নেব। এই চচ্চড়ি বানানোর সময় শুধুমাত্র রসুন ছাড়া আর কিন্তু কোনো মশলারই প্রয়োজন হবে না। সবজিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার একটা খুন্তির সাহায্যে কড়াইয়ের ওপরে একটু তুলে দিয়ে যে তেলটা কড়াইয়ের নিচে এসছে তার মধ্যে রসুনগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। রসুনটা লাল হয়ে গেলে এবার সমস্ত সবজির সাথে এটা মিশিয়ে দেব। এবার দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা শাক। শাকটা দেখুন এখন দেখতে কিন্তু অনেকটা মনে হচ্ছে, কিন্তু এটার থেকে আস্তে আস্তে করে জল বেরিয়ে শাকটা কিন্তু একদম মজে গিয়ে অল্প একটু হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাই রেখেছি, আর মাঝে মাঝেই কিন্তু নেড়ে চেড়ে দেব। শাকটা কিন্তু অনেকটাই অল্প হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি একদম লো করে দেবো, আর লো ফ্লেমে শাকটা হতে দেবো। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে নেব। এই চচ্চড়ি কিন্তু একদম শুকনো শুকনো ভালো লাগবে না, একটু গা মাখা মতন হবে। এর মধ্যে সামান্য একটু চিনি দেবো। চিনি দিয়ে এটা নেড়ে চেড়ে একটু ঢেকে হতে দেবো। এই চচ্চড়ির মধ্যে আমি কিন্তু কোনো জলের ব্যবহার করিনি। এই শাক থেকে যে পরিমাণ জল বেরিয়েছে তাতেই কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। কলমি শাকের চচ্চড়ি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এটা গরম গরম ভাতের সাথে অবশ্যই বাড়িতে কিন্তু ট্রাই করে দেখবেন, আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে। ধন্যবাদ।